কল্যাণ ব্যানার্জি তৃণমূল সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী। আর কল্যাণ ব্যানার্জিকে নিয়ে এই মুহূর্তে কিন্তু ডামাডোল চলছে, কারণ কল্যাণ ব্যানার্জি গত সপ্তাহেই ইস্তফা দিয়েছেন পদ থেকে এবং তারপর থেকেই রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও ছাড়েননি, একের পর এক বিস্ফোরক দাবি করেছিলেন। উল্টো পাল্টা মন্তব্যের জন্য আবার ক্ষমাও চেয়েছিলেন মমতা ব্যানার্জির কাছে কল্যাণ ব্যানার্জি। তার মধ্যে মহুয়া মৈত্র ভার্সেস কল্যাণ ব্যানার্জি রীতিমতো বাকযুদ্ধ, ব্যক্তি আক্রমণ কুরুচিকর পর্যায়ে নেমে এসেছে। এই মুহূর্তে যখন তৃণমূলের অন্দরে কোণঠাসা কল্যাণ ব্যানার্জি এবং হুঁশিয়ারি দিয়েছেন রাজনীতিও প্রয়োজনে ছেড়ে দেবেন, তৃণমূলে তার সময় পেরিয়েছে, তাকে আর কোনো প্রয়োজন নেই, মমতা ব্যানার্জি নিজের মতো দল চালান, একাধিক দাবি করেছেন কল্যাণ ব্যানার্জি। আর ঠিক সেই মুহূর্তে গতকাল রীতিমতো চমকে দেওয়ার মতো ঘটনা ঘটে গেল, যখন তৃণমূলের সাংসদরা ইন্ডিয়া জোটের সমস্ত বিরোধী জোটের সমস্ত সাংসদরা যখন নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও অভিযান করল এসআইআর বাতিলের দাবিতে, এমনকি যখন মহিলা সাংসদদের পর্যন্ত, তৃণমূলের মহিলা সাংসদদের পর্যন্ত রীতিমতো চ্যাংদোলা করে টেনে হিঁচড়ে গাড়িতে তুলে নিয়ে গেল পুলিশ, ঠিক সেই মুহূর্তে কল্যাণ ব্যানার্জি ওই যে আন্দোলন, ওই যে লড়াই, সেখানে হাজির না থেকে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে গিয়ে দাঁড়ালেন। সেই মুহূর্তে তাকে দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে। আর এই নিয়ে কিন্তু হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে। তাহলে কি জল্পনা সত্যি হতে চলেছে? কল্যাণ ব্যানার্জি কি এবার সত্যি দল ছাড়তে চলেছেন? অবশেষে অবস্থান স্পষ্ট করে বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি। অবশেষে মুখ খুললেন কল্যাণ ব্যানার্জি। কমিশন ঘেরাওতে কেন ছিলেন না কল্যাণ, অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করতে গিয়ে যা দাবি করলেন কল্যাণ ব্যানার্জি, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। আবারও তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে চরম বার্তা কল্যাণ ব্যানার্জির। লোকসভায় রীতিমতো ভোকাল থেকেছেন তিনি। সংসদ চত্বরে দাঁড়িয়ে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের মিমিক্রি করে হাস্যকর বিতর্ক তৈরি করেছেন তিনি। ওয়াকফ বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটির সদস্য হয়ে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকে তেড়ে গিয়ে কাঁচের গ্লাস ভেঙে রীতিমতো নজির করেছেন তিনি।
এদিকে যাকে দেখলে ইদানিং তার দিন খারাপ যায়, সেই বর্ণময়ী সতীর্থদের হয়েও সংসদে গলা ফাটিয়েছেন তিনি। যদিও নিজের এই ভূমিকার জন্য পরে প্রকাশ্যে জাতির কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন তিনি। সংসদে ঝোড়ো ইনিংস সত্ত্বেও তার পারফরমেন্সে সন্তুষ্ট না হয়ে দলনেত্রী তাকে মুখ্য সচেতক পদ থেকে সরিয়ে দিয়েছেন। তিনি নিজে ইস্তফা দিয়েছেন। তিনি দাবি করেছেন দলনেত্রী মমতা ব্যানার্জি হয়তো তাকেই কটাক্ষ করে এই সমস্ত মন্তব্য করেছেন, তাই তিনি ইস্তফা দিয়েছেন। তারপর নেত্রীর উদ্দেশ্যে যা মুখে আসে তাই বলেছেন তিনি। পরে অবশ্য তার জন্য বিস্তর দুঃখ প্রকাশও করেছেন। তৃণমূল কংগ্রেসের আদি শিবিরের এই তিনি হলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যাকে ঘিরে বিড়ম্বনায় পড়েছে দল। সোমবার যখন সংসদ ভবন থেকে বিরোধী শিবিরের তিনশো জন সাংসদের ব্রিগেড নির্বাচন সদনের উদ্দেশ্যে রওনা দেন, তখন তার অনুপস্থিতি নিয়ে প্রশ্ন ওঠে। প্রাথমিকভাবে এই অনুপস্থিতির এক জুৎসই ব্যাখ্যাও দেওয়া হয়েছিল কাশফুল শিবিরের তরফ থেকে। সুপ্রিম কোর্টে এসআইআর মামলা নিয়ে ব্যস্ত রয়েছেন কল্যাণ। যদিও দিন শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক ফ্রেমে দেখা গিয়েছে তাকে। জল্পনা শিবির থেকে কটাক্ষ শোনা গিয়েছে, তবে কি অন্য স্যার নিয়ে দিনভর ব্যস্ত ছিলেন তিনি? এমতো অবস্থায় ফেসবুকে নিজের প্রোফাইলে প্রধানমন্ত্রী সহ অন্যদের সঙ্গে নিজের গ্রুপ ফটো পোস্ট করে লিখেছেন, কমিশন দপ্তর ঘেরাও অভিযানে অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করতে দায়বদ্ধ নই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কমিশনের দপ্তর ঘেরাওয়ে কেন ছিলেন না কল্যাণ ব্যানার্জি? ঠিক যেই মুহূর্তে তৃণমূলের সাংসদ থেকে শুরু করে কংগ্রেস, বিরোধী দলের সাংসদরা রীতিমতো হইচই ফেলে দিয়েছেন দিল্লিতে, যখন দিল্লিতে দিল্লি পুলিশ টেনে হিজড়ে মহিলা সাংসদদের পর্যন্ত গাড়িতে তুলছে, একের পর এক সাংসদ যখন অসুস্থ হয়ে পড়েছেন, মহিলা সাংসদ, ঠিক সেই মুহূর্তে সেই আন্দোলনে না থেকে তিনি আচমকাই হাজির হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুষ্ঠানে। আর তারপর পরই কিন্তু ফেসবুকে নিজের ছবি পোস্ট করে ক্যাপশন দিলেন, কেন নির্বাচন কমিশনের ঘেরাওয়ে অনুপস্থিত ছিলাম, সেই অনুপস্থিত কারণ ব্যাখ্যা করতে দায়বদ্ধ নই। রীতিমতো চরম বার্তা দিয়ে দিলেন একেবারে কল্যাণ ব্যানার্জি। যদিও করব না করব না করেও শেষ অবধি ব্যাখ্যা তিনি করেছেন। কল্যাণ তার ডিফেন্স সাজিয়ে লিখেছেন, আমি সংসদীয় ভবন কমিটির সদস্য গত দু হাজার চোদ্দ সাল থেকে। আমাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে বাবা খড়গ সিং মার্গে নবনির্বাচিত সংসদদের জন্য একশো চুরাশিটি ফ্ল্যাট নির্মিত হয়, কারণ তাদের বসবাসের জন্য বাংলো সংখ্যায় অনেক কম ছিল। কাজটি খুব সহজ ছিল না, অনেক পরিশ্রমের পরে কাজটি সম্পন্ন হয়েছে এবং গতকাল তার উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। সকাল দশটায় এই উদ্বোধন অনুষ্ঠান হয় এবং দশটা তিরিশ মিনিটে আমি অনুষ্ঠান স্থল থেকে সুপ্রিম কোর্টে যাই, যেখানে আমাদের দল এসআইআরকে চ্যালেঞ্জ করে যে মামলা করেছে তার সওয়াল করি এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে কেসটা ছিল সেটি ওবিসি সংক্রান্ত। এই দুটি মামলার কারণে নির্বাচন কমিশনের সামনে এসআইআর এর বিরুদ্ধে ধর্নায় অনুপস্থিত ছিলাম। যদিও আমার অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করতে আমি দায়বদ্ধ নই, তাও আমি জানি আমার বিরোধী এমন অনেকে আছেন যারা অপেক্ষায় থাকেন সমালোচনায় বিদ্ধ করবেন বলে। তাদের উদ্দেশ্যে বলি, গত নির্বাচনে আপনাদের হাজার প্রচেষ্টার পরেও কোন দেবতাদের এবং মাননীয় মমতা ব্যানার্জির আশীর্বাদে এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটে আমি বিজয়ী হয়েছি। আমার দৃঢ় বিশ্বাস, সততা এবং আন্তরিকতা বর্তমান। ঈশ্বর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার আনুগত্য প্রশ্নাতীত এবং তা আজীবন একই থাকবে। লোকসভায় রীতিমতো ভোকাল থেকেছেন তিনি। সংসদ চত্বরে দাঁড়িয়ে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের মিমিক্রি করে রীতিমতো হাস্যকর বিতর্ক তৈরি করেছেন। এছাড়াও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে কাঁচের গ্লাস ছুটতে গিয়ে সেই গ্লাস ভেঙে রীতিমতো নিজের হাত কেটেছেন। সেই কল্যাণ ব্যানার্জি এই মুহূর্তে তৃণমূলের যখন আন্দোলন, যখন এসআইআর নিয়ে তীব্র বিরোধ, কমিশনের দপ্তর ঘেরাও, যখন ধুন্ধুমার পরিস্থিতি একেবারে দিল্লিতে, ঠিক সেই মুহূর্তে সেখানে না গিয়ে কল্যাণ ব্যানার্জি গেলেন প্রধানমন্ত্রীর সাথে উদ্বোধনী ফ্ল্যাট উদ্বোধনী অনুষ্ঠানে। এই নিয়ে কিন্তু জোর হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। ঠিক সেই মুহূর্তে পাল্টা কিন্তু চরম বার্তা দিয়ে দিলেন, আমি কোনো রকম অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করতে দায়বদ্ধ নই। কিন্তু তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর আবারও আনুগত্য দেখালেন কল্যাণ ব্যানার্জি। কি হতে চলেছে আগামী দিনে? কল্যাণ ব্যানার্জি শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেন, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।